প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আজকে আমি সবচাইতে সহজ পদ্ধতিতে গরুর মাংস রান্না করে দেখাবো, যেভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হবে। যারা নতুন রাঁধুনি আছেন, মশলার পরিমাণ ঠিকঠাক মতো হয় না, আজকে আমি সকল টিপস জানিয়ে দেব। এজন্য পুরো ভিডিওটি দেখবেন। আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাই। আজকে আমি একটা বড় পাতিল নিয়েছি, এই পাতিলেই এই গরুর মাংসটা আমি রান্না করব। তো মাংসটা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখানে চার কেজি মাংস নিয়েছি। তো বড় পাতিলে এই জন্য বোঝা যাচ্ছে না। তো এখানে হাড় চর্বি সবই আমি নিয়েছি। পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। যেহেতু চার কেজি তাই আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম চার চামচ। এখানে মরিচের গুঁড়ো আমি দুই চামচ অ্যাড করলাম, কারণ পরে আমি মরিচের গুঁড়ো অ্যাড করব। তো এখানে জিরার গুঁড়ো অ্যাড করলাম সাড়ে তিন চামচের মতো। গরম মশলা চার চা চামচ, কারণ আমি আগেই বলেছি মশলার পরিমাণটা কেজিতে এক চা চামচ। এখানে কিছু কাঁচা মরিচ ছোট ছোট করে কেটে অ্যাড করলাম। আদা রসুন বাটা চার চামচ চার চামচ করে অ্যাড করলাম। আপনারা এভাবে হিসেব করে দিবেন। কিছু পরিমাণ কিশমিশ অ্যাড করব। তো সবগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব, মশলাগুলোর জন্য প্রবেশ করে মাংসের ভিতরে। এর জন্য ভালো করে মেখে নিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। যেহেতু মাংসটা আমি এই পাতিলে রান্না করব, তাই মাংসটা অন্য পাতিলে আমি সরিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু আমার বেশি মাংস, আমি এখানে মাঝারি সাইজের বাটি দিয়ে এক বাটি পেঁয়াজ অ্যাড করলাম এবং সেই সঙ্গে তেলও অ্যাড করলাম। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। অপেক্ষা করছি একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত। কিছু ছোটো এলাচ, দারচিনি এবং তেজপাতা অ্যাড করলাম। এখন এটা ভালো করে নেড়ে নিব। তো বাকি যে আদা রসুন বাটা ছিল সেগুলো এখন অ্যাড করছি। ভালো করে নেড়ে নিচ্ছি আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আপনারা এই হিসাবটা রেখে দিবেন যে কেজিতে এক চা চামচ আদা, এক চা চামচ রসুন এভাবে আপনারা অ্যাড করবেন। এভাবে যত কেজি মাংস রান্না করবেন সেই হিসেবে দিয়ে দিবেন। আমি আগেই গুঁড়ো মরিচ দু চামচ দিয়েছি, আর বাকি দু চামচ গুঁড়ো মরিচ এখন দিচ্ছি। তেলের মধ্যে সব ভালো করে দিয়ে ভালো করে ভুনিয়ে নিচ্ছি। যখন ভালো করে ভুনানো হয়ে যাবে তখন মাংসগুলো আমি ঢেলে দিচ্ছি।
নেড়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা উল্টে পাল্টিয়ে দিতেই পারছি না, কিন্তু অনেক বড় পাতিল জন্য বোঝা যাচ্ছে না যে এতগুলো মাংস। তো কোনো পানি দিব না, এভাবে ঢেকে নিব। ঢেকে দিয়ে এটাকে আমি জাল করে নিব। দেখুন কতটা পানি বেরিয়েছে। আবারও আমি নেড়ে দিব। অফ ক্যামেরায় আমি অনেকবার নেড়ে দিয়েছি। তো এ পর্যায়ে পানি এখন আমি অ্যাড করছি। পানিটা একবার একটু বেশি করে দিবেন মাংসের উপরে উপরে, তাহলেই হয়ে যাবে। তো আবারও আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় লাগছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ত্রিশ মিনিটের জন্য অপেক্ষা করছি। ধোঁয়ার জন্য কিছু বোঝা যাচ্ছে না। তো আমার আজকে অনেক ভালো লাগছে যে বড় পাতিলে রান্না করছি। সাধারণত এত বড় পাতিলে রান্না করা কম হয়। তো রান্নার একদম শেষ পর্যায়ে আমি চলে আসছি। ধনিয়া গুঁড়ো আবারও চার চামচ অ্যাড করলাম, গরম মশলা অ্যাড করলাম। রান্নার শেষে অবশ্যই এই মশলাগুলো আপনারা অ্যাড করবেন এবং মাংস মশলা সামান্য পরিমাণ অ্যাড করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন সার্ভ করার জন্য রেডি। গরম ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে এই মাংস খেতে খুবই ভালো লাগে। আমি ঝামেলা ছাড়া খুবই সহজ পদ্ধতিতে রান্না করে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সবার সঙ্গে শেয়ার করবেন। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।